বারাকাতু। আমি মাসুম বিল্লাহ, useless blog bd-র পক্ষ থেকে 1 কোটি 30 লক্ষর উপরে প্রবাসীর মধ্যে আমি একজন ছোট মানুষ। আজকের বিষয়, গত কয়েকদিন ধরেই বিভিন্ন গণমাধ্যমকে নিয়ে বিভিন্ন সংস্থা বিভিন্ন জায়গাতে আন্দোলন চলছে। আমি প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা মণ্ডলীর যারা দায়িত্বে আছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রবাসীরা দেশের সূর্য সন্তান। দিন শেষে যখন দেশের সেন্ট্রাল ব্যাংকের লোন বেড়ে যায়, মাথাপিছু ব্যয় বেড়ে যায়, তখন বিগত সরকার এর আগে যারা ছিল, তো দিনের পর দিন আমাদেরকে বঞ্চিতই করে চলেছে। এবং আওয়ামী ফ্যাসিস্ট আমলে কিছু মন্ত্রীরা ছিল, তারা তো আমাদেরকে কামলা বলেই গণ্য করেছিলেন। সেই তুলনায় আমি ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আপনাকে ধন্যবাদ জানাই, আপনি প্রবাসীদের নিয়ে অনেক কাজ করছেন, কিন্তু যে বিষয়গুলো এখনো বাস্তবায়ন হয়নি, যে আইনগুলো এখনো উইথড্র করা হয়নি, সেগুলো করা উচিত আপনাদের। কারণ যারা আমাদের মতো মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের সন্তান, দেশ থেকে কেউ ভিটা বিক্রি করেছে, কেউ সুদে টাকা নিয়েছে, হ্যাঁ, কেউ ঋণ নিয়েছে, তারা আজ প্রবাসে। দিন শেষে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যে কি পরিমাণ গরম, এই গরমকে উপেক্ষা করে তারা দেশের জন্য আর পরিবারের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে। যখন 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর একটা সীমিত সময় শেষে একজন প্রবাসী দেশে যায়, তখন তার কাছে তার আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান, ভাই বোন, তাদের অনেক চাওয়া পাওয়া থাকে। বিশেষ করে বর্তমান এই যুগে সবচেয়ে চাওয়া পাওয়ার মধ্যে সবচেয়ে যে বেশি মাত্রাটা, সেটা হচ্ছে একটা ফোন। সরকার এয়ারপোর্টে যারা কর্মরত তাদের উপর দায়িত্ব আরোপ করেছে, আইন করেছে, 2টা ফোনের বেশি আনা যাবে না। ভাই, আমি সামান্য একজন প্রবাসী, আমার 2টা ফোন আমার প্রয়োজন। তা আমার মতো এমন হাজার লক্ষ প্রবাসী আছেন যারা একটা দুইটা ফোন নর্মালি ইউজ করতেছে। এখন তারা তাদের পরিবারের জন্য, তার স্ত্রীর জন্য, তার মায়ের জন্য, তার আদরের ছোট বোনের জন্য, আদরের ছোট ভাইয়ের জন্য আর একটা ফোনকে একসাথে নিতে পারে না কেন?
আর দুইটা ফোন নিতে পারে না। প্রবাসীরাই কেন পস্তাতে হবে আপনাদের কাছে দেশে আসার পরে? জানেন কি, প্রবাসীকে মাইনাস করে আজও পর্যন্ত কোনো সরকার টিকতে পারেনি, টিকতে পারবেও না। গত জুলাই 2024 অভ্যুত্থানের যারা ছিল সামনে, তাদের পাশে আমরাও ছিলাম। সারা ওয়ার্ল্ড থেকে, পৃথিবী থেকে আমরা রেমিটেন্স বয়কটের ডাক দিয়েছিলাম। শেখ হাসিনা সরকার পালাইতে বাধ্য হয়েছে। আজকে যদি ঠিক একই প্ল্যাটফর্মে এসে আমরা আমাদের অধিকারের জন্য রেমিটেন্স বয়কট করি, দেশের অর্থনীতির চাকা কোথায় গিয়ে দাঁড়াবে চিন্তা করতে পারেন? প্রিয় সরকার মহলের দায়িত্বপ্রাপ্ত সকল উপদেষ্টা মণ্ডলী, আপনারা তো ঠিকই পারেন দুইটা চারটা ফোন ইউজ করতে, শুধু চুলকানি হয় আমাদের বেলায়, তাই না? হ্যাঁ, আমরা অশিক্ষিত, আমরা মূর্খ, আমরা কেন দুইটার বেশি ফোন আনবো? আমরা তো চিপায় পড়লে এমনিতে ট্যাক্স দিব নাকি? আপনারা যে বিলাসবহুল জীবনযাপন করেন, পাজারো, ল্যান্ড ক্রুজার, প্রাডো দিয়ে ঘুরেন, এটা আমাদের অবদান, এটাও আমাদের অবদান। আপনারা ভুলে যায় না আমাদের অবদান, আপনারা ভুলে যায় না প্রবাসীরা কারা। প্রবাসীরা দেশের সূর্য সন্তান, প্রবাসীরা দেশের অর্থনীতির মূল স্তম্ভ। বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রবাসীকে হ্যারাসমেন্ট করতে হবে কেন? কেন হ্যারাসমেন্ট করতে হবে তাদেরকে? তাদের ব্যাগ কেন কাটতে হবে? তারা তাদের পরিবারের জন্য, তার আত্মীয়ের জন্য, তার স্ত্রীর জন্য, তার বোনের জন্য, তার মায়ের জন্য ভালো একটা শ্যাম্পু নেই, ভালো কিছু কসমেটিক্স নেই, সেটাও কেন চেইন খুলে চেক করতে হবে? আমরা কি মাফিয়া? প্রবাসীরা কি মাফিয়া? চোর, ডাকাত, সন্ত্রাস? প্রবাসীরা কি টেরোরিজম সৃষ্টি করে? প্রবাসীরা কি টাকা পাচার করে? বলেন। বরং দেশ থেকে টাকা পাচার তারাই করেছে যারা যুগের পর যুগ, দিনের পর দিন ক্ষমতায় ছিল, তারা, আমরা না। এ আইন, এ মোবাইল ফোনের আইন শিথিল করা হোক, বাড়িয়ে দেওয়া হোক, এ আইন প্রবাসীদের পক্ষে হোক, বিপক্ষে নই। আমি আহ্বান করতে চাই তাদেরকে যারা দায়িত্বরত, প্লিজ আপনারা একটু শিথিল করুন, আমাদের প্রতি সদয় প্রাণ হন, অথবা আপনার দেশের অর্থনীতি ভেঙে যাবে অল্পতেই। আবার এখন দেখতেছি একদল, তারা ক্ষমতায় আসার আগেই শুরু করে দিয়েছে চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি। কুমিল্লাতে, চাঁদপুরে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এত কিছু করতেছে। তো কুমিল্লা থেকে যারা সমন্বয়ক, আপনারা কি এগুলো চোখে দেখেন না? নাকি আপনারা শুধু এখন চিন্তার পাইতারা শুরু করছেন যে যে কোনোভাবেই যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে তো সারছি? ভাববেন না এটা 20, ভাববেন না এটা আওয়ামী আমল। দেশের জনগণ এখন সজাগ। আর প্রবাসী নিয়ে যেহেতু কথা বলতেছি, 1 কোটি 30 লক্ষ প্রবাসীর পরিবারগুলো তো অনেক ভোটার আছে, কিন্তু যখন যাবেন ভোট চাইতে, তখন ভোট না দিয়ে যদি জুতার ঝাড়ু হাতে নেই, অবস্থা কি হবে জানেন? হাসিনা তো পালাইছে আধা ঘন্টায়, আপনারা পালাইতে পারবেন না। আপনারা জনসমক্ষে বিষ খায় মরতে হবে, বিষ, মনে রাখেন। হ্যাঁ, আরো কিছু ভদ্র মানুষ আছে, দালাল শ্রেণীর দালাল, দালাল। আমি অনেক অনেক এমন দালালকে চিনি, এমন অনেককে চিনি যারা বিভিন্ন দেশে ছিল। আমি কাতারে থাকি, আমার চোখের সামনে যারা ছিল দালাল, সাপ্লাই কোম্পানিতে লোক দিয়ে হাজারো হাজার মানুষের টাকা দেয়নি তারা, লক্ষ লক্ষ মানুষের টাকা মেরে খেয়েছে। আজকে তারা দেশে গিয়ে নেতা, সমাজসেবক, নব্য নেতা, তারা নব্য নেতা, তারা সামনে নির্বাচন করবে। আমি তো এমন অনেককে দেখছি যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আমাদের কাতারের মোহাম্মদ দালাল জসিম, যাকে দালাল বলেই বিভিন্ন গণমাধ্যম অভিহিত করতেছে, তার কাছে গিয়ে তুলোধুনি করতো, ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট, বিভিন্ন দেশের খাবার, দেশ থেকে মায়ের হাতের খাবার, বউর হাতের খাবার নিয়ে যেত। এই দালালগুলো আজকে গিয়ে ডক্টর ইউনূস সরকারের পা চাটে, তারা আবার বিএনপিতে যোগদান করছে। তো প্রবাসী এই দালালগুলোর থেকে আপনারা একটু সোচ্চার হবেন। আর আমাদের যে অধিকার, যে চাওয়া পাওয়াগুলো, সেগুলো অতি শীঘ্রই, অতি দ্রুত বাস্তবায়ন করার চেষ্টা করুন। নতুবা সমন্বয়ক শ্রেণী আর উপদেষ্টা শ্রেণীকে আমরা চিনি না। আমরা প্রবাসী, আমরা দেশের সূর্য সন্তান। যদি সূর্য শিথিল হই, ঠান্ডা লাগে, আর গরম হই, পুড়ে ছারখার। এতটুকুই বলে দিলাম, কথাটা যেন মাথায় থাকে। বাংলাদেশ সরকারের সে যে হোক আর যেই আসুক, প্রবাসীকে মাইনাস করে টিকে থাকা কোনো সরকারের পক্ষে সম্ভব না। হইতে পারবেন পাচার করে কিছু টাকার মালিক, কিন্তু টিকতে পারবেন না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।